নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে বিহার ও উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্তটি রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এর ফলে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে ঢুকছে। এর জেরেই দুই বাংলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজ শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি জারি থাকবে। আজ শুক্রবার উত্তরের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং সমুদ্র উত্তাল থাকায় আগামী কয়েকদিন মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শুক্রবার উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো আজ সকাল সাতটায় দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আমরা সর্বপ্রথম দেখে নেব। তো মূলত দক্ষিণবঙ্গের সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম থাকলেও বেলা বাড়লে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে থাকবে। তো মূলত আজ সকালে কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, এদিকে চাকুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু সকাল সাতটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে যদি দেখি জামশেদপুর থেকে শুরু করে পাশাপাশি গোলতোড়, এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, খাতড়া এই জায়গাগুলিতে কিন্তু সকাল সাতটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, যদি উত্তরবঙ্গে আমরা দেখি, তো উত্তরবঙ্গে মূলত আজ বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।
তো এদিকে গঙ্গারামপুর থেকে শুরু করে দিনাজপুর, পাশাপাশি সোদপুর, রংপুর এবং জলঢাকা, এদিকে লালমনিরহাট থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে দিনহাটা থেকে শুরু করে ধূপগুড়ি, কুচবিহার, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ এবং পাশাপাশি জলপাইগুড়ি, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল সাতটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে সকাল সাতটায় কোথায় কেমন অবস্থা রয়েছে, কোন কোন জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মূলত আজ শুক্রবার সকাল সাতটার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি ময়মনসিংহ, এদিকে ঢাকা, কুমিল্লা, আইজল, চিকা, এই জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি নিচের দিকে আমরা লক্ষ্য করি, তো বাংলাদেশের নিচের দিকে মোটামুটিভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু খুব একটুকু নেই। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে হাকা, পাশাপাশি মহেশখালী, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলোতে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কিন্তু নেই। তো দর্শক, আমরা এরপর দেখে নেব বেলা বারোটার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বারোটার দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়ে গিয়েছে। এদিকে কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে বারোটার দিকে হালকা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, পাশাপাশি কাটুয়া, দুর্গাপুর, সিউড়ি, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি বারোটার দিকে, উত্তরবঙ্গে মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে কিশোরগঞ্জ, ঠাকুরগঞ্জ, পাশাপাশি পূর্ণিয়া, পঞ্চগড়, কুচবিহার, ধূপগুড়ি, সুরুঙ্গাই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বেলা বারোটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে শুক্রবার বেলা বারোটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, রাজশাহী, মেহেরপুর, পাশাপাশি চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বেলা বারোটার দিকে বাংলাদেশে। তো দর্শক, যদি আমরা নিচের দিকে একটু লক্ষ্য করি, এদিকে যদি আমরা দেখি, এদিকে চট্টগ্রাম, পাশাপাশি খাগড়াছড়ি, এদিকে আইজল, আমবাসা, লখাই, পাশাপাশি কিশোরগঞ্জ, মাদান, সিলেট, শিলচর জায়গাগুলোতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এরপরে আমরা দেখে নেব বেলা তিনটে নাগাদ কোথায় কীরকম পরিস্থিতি রয়েছে, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বিকেল তিনটে নাগাদ কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে সকালে থেকেও। তো এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, বালাসর, জামশেদপুর, এদিকে ধানবাদ থেকে শুরু করে পাশাপাশি রাঁচি, এই জায়গাগুলিতে কিন্তু তিনটে নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দেওঘরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দমকা থেকে শুরু করে নলহাটি, সিউড়ি, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে চাকুলিয়া, সেখানেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া, পাশাপাশি বর্ধমান, আরামবাগ, চন্দননগর এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে তিনটে নাগাদ। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে গোড্ডা থেকে শুরু করে ধুলিয়ান, মালদা, পাশাপাশি এবং পূর্ণিয়া জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত বিকেলের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়ে গিয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগঞ্জ এগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা তিনটে নাগাদ। তো দর্শক, আমরা এরপর দেখে নেব বেলা তিনটে নাগাদ বাংলাদেশের অবস্থা কেমন রয়েছে, কোন কোন জায়গাগুলোতে বৃষ্টিপাত রয়েছে। তো মূলত বাংলাদেশ জুড়ে কিন্তু তিনটে নাগাদ প্রায় প্রত্যেকটা জায়গাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার তিনটে নাগাদ। তো এদিকে বরিশাল থেকে শুরু করে চট্টগ্রাম, মাথপি, মহেশখালী জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বেলা তিনটে নাগাদ। এবং আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা, উপরে শিলচর, ইম্ফল, হুমলিন এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব রাত আটটা নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে মূলত রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কিন্তু কমে গেছে, বৃষ্টিপাত একদম নেই বলেই চলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং উত্তরবঙ্গের অবস্থাতে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি রয়েছে, বেশ কিছু জায়গায় বৃষ্টি রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে গোপালপাড়া, গৌহাটি, শিলং, তুরা, রংপুর জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা রাতের দিকে বাংলাদেশে দেখি, তো বাংলাদেশেও কিন্তু দক্ষিণবঙ্গের মতো অবস্থা রয়েছে, বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বাংলাদেশের রাতের দিকে নেই, রাত আটটার দিকে। এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। একমাত্র টেকনাফ, মহেশখালী, মাথপি এই জায়গাগুলোতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মূলত রাতের দিকে বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। শুক্রবার উনিশ তারিখকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, এরপর আমরা দেখে নেব আগামী শনিবার কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে।
তো আমরা যদি দেখি পাঁচটা নাগাদ যদি দেখি, সকাল পাঁচটার দিকে যদি দেখি আমরা, তো এদিকে ঢাকা থেকে শুরু করে শিলচর, হুমলিন, রাজশাহী, মেহেরপুর, চট্টগ্রাম এই জায়গাগুলোতে কিন্তু শনিবার কুড়ি তারিখে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যদি আমরা উপর দিকে দেখিয়ে দিই, গুয়াহাটি থেকে শুরু করে পাশাপাশি সিলেট, এদিকে ইম্ফল, আইজল, চিকা, কালাই, হাকা এই জায়গাগুলোতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে শনিবার কুড়ি তারিখে। এবং দর্শক যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে মূলত শনিবারে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু সকালের দিকে অনেকটাই কম রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, বালাসর, জামশেদপুর, রাউরকেল্লা এই জায়গাগুলোতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মূলত দক্ষিণবঙ্গে সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু নেই শনিবার কুড়ি তারিখে। এবং উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা। আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, রংপুর, তোরা, পূর্ণিয়া, এই শিলিগুড়ি জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে গোপালপাড়াতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, এদিকে ধূপগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শনিবার পাঁচটার দিকে। তো দর্শক এরপরে আমরা যদি একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি বেলা একটা নাগাদ কোথায় কীরকম পরিস্থিতি রয়েছে। তো একটার দিকে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, চাকুলিয়া, ভালদা, পাশাপাশি বালাসর থেকে শুরু করে এদিকে যদি আমরা নিচের দিকে একটু দেখি দীঘা, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি রূপসা, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এদিকে এদিকে মোহনপুর, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আগ্রা, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে শনিবার বেলা একটা নাগাদ। তো দর্শক যদি অপর দিকে আমরা দেখি, অপর দিকে কিন্তু একটু বৃষ্টিপাত রয়েছে কোলাঘাট, এদিকে তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, হলদিয়া, উলুবেড়িয়া থেকে শুরু করে এদিকে বারুইপুর, পাশাপাশি খরিদ্দা থেকে শুরু করে এদিকে চন্দ্রনগর, হাওড়া, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শনিবার একটা নাগাদ। তো দর্শক যদি অপরদিকে আমরা একটু লক্ষ্য করি, এদিকে শান্তিপুর থেকে শুরু করে কিশোরগঞ্জ, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, কাটোয়া, বোলপুর, আসানসোল এই সমস্ত জায়গাগুলিতে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে শনিবার কুড়ি তারিখে। এবং যদি ওপর দিকে আমরা দেখি একটু, এদিকে সিউড়ি থেকে শুরু করে বেলডাঙ্গা, পাশাপাশি বহরমপুর, এদিকে কেরিমপুর, পাশাপাশি আজিমগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক যদি আমরা একটা নাগাদ উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে মূলত একটার দিকে বেশ কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। মূলত ভারী বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে শনিবার একটা দিকে কিন্তু নেই। এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি সোদপুর, রংপুর, ঝা এদিকে জলঢাকা, লালমনিরহাট, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে দিনহাটা, সেখানেও বৃষ্টি রয়েছে। দেবীগঞ্জ, পঞ্চগড়, ইসলামপুর এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দীঘা ব্যাংক, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, পাশাপাশি দেখা যাচ্ছে দমকা, এখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা বাংলাদেশে বেলা একটা নাগাদ লক্ষ্য করি, বাংলাদেশে মূলত বেলা একটা নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলচর থেকে শুরু করে পাশাপাশি হুমলিন, পাশাপাশি এদিকে চিকা, আইজল, কালাই, সিলেট, পাশাপাশি কুমিল্লা, এদিকে হাকা থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, যেগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শনিবার বেলা একটা নাগাদ। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব, শনিবার কুড়ি সেপ্টেম্বর কালকে আলোচনা করব, আপনাদের সঙ্গে সম্পূর্ণভাবে বিস্তারিত আলোচনা করব। এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে আরও উৎসাহিত। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করি এবং কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টিপাত বেশি বেশি আছে, আমি কিন্তু আপনাদের সঙ্গে ডিসকাস করব। ধন্যবাদ।